আজকে ভাদ্র মাসের পূর্ণিমা, রবিবার, আর রাতে লাগবে চন্দ্রগ্রহণ। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। মায়ের ঘর থেকে বেরিয়ে সোজা বাজারে গেছি জানো। বাজার করেছি, বাজার করে এসে বাসি কাজ সেরে তারপরে স্নান করে গুরুদেবের পুজোটা দিয়ে দিলাম। কেন আমাদের পূর্ণিমাতে সিন্নি ভোগ দিতে হয় তো, তাই আগে পুজোটা দিয়ে দিলাম। আর এই পূর্ণিমাতে গুরুদেবের সিন্নি ভোগ দেওয়ার সাথে সাথে পাঁচালিও পড়তে হয়, তাই ওই কাজটা আগে তাড়াতাড়ি করে নিলাম। আর এইদিকে দেখতেই পাচ্ছ বাজারটা আনে ওইভাবেই রাখা রয়েছে। তো বন্ধুরা একটু চা বসিয়ে দিয়েছি, আর এই যে চাল ধুয়ে রাখা রয়েছে, জলটা গরম হলেই দিয়ে দেবো। এবার একটু চাটা খেয়ে নেব। আর এখানে আচারের শিশি আর একটু কুমড়ো এনেছি, এগুলো একটু রোদে রেখে দেবো। চলো দেখতে থাকো তোমরা। বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এই যে একটু কলমি শাক নিয়ে এসেছি, আর এখানে যে সবজিগুলো নিয়ে এসেছি এখনও অবধি বাজারে ব্যাগের থেকে খুলিনি, একটু ফলও নিয়ে এসেছি। আগামীকাল বাজার বন্ধ থাকবে, কী কারণে জানি না। যখন সবজিগুলো নিচ্ছিলাম তখন ওখানে সবজির মাসিগুলো বলছিল যে আগামীকাল কিন্তু বাজার বন্ধ থাকবে, যা নেওয়ার নিয়ে নাও। আর আজকে জানো দোকানে গিয়ে কী হয়েছে, পোস্তর তো এত দাম, আমরা পোস্তটা না মাসকে সদাইয়ের মধ্যে আমরা নিয়ে আসি না। এমনি দেখো মাসকের সদাই আনার পরও কিন্তু মশলাপাতি শেষ হলে আবার সেই দোকানে গিয়ে নিয়ে আসতে হয়। পোস্তটা না আমরা কিনে আনি না, কেন পোস্তর এত দাম বলে ওইভাবে করে একেবারে আনি না, খুচরো করে আনি। ওই কুড়ি টাকা করে প্যাকেট পাওয়া যায় আমাদের এখানে পোস্ত। দোকানে গিয়ে পোস্ত চেয়েছি, আমাকে পোস্ত দিয়েছে পঁয়তাল্লিশ টাকার পোস্তর প্যাকেট। আমি বলছি হায় হায়, পঁয়তাল্লিশ টাকার যদি পোস্তই নিই তাহলে এখানে আর হিসাবের যদি বাজারের খরচার থেকে তো পঞ্চাশ টাকা পোস্ততেই চলে গেল। তারপর আবার সেই দাদাটাকে বললাম, দাদা আমি পোস্ত এত টাকার নেবো না, আমাকে আপনি কুড়ি টাকারই প্যাকেট দিন। আবার সেই কুড়ি টাকার পোস্ত নিয়ে এলাম। এত দাম জিনিসের, সব জিনিসের দাম বেড়ে গেছে। আর এই যে একটু সবজিগুলো নিয়ে এসেছি বন্ধুরা, আজকের জন্য তো সব লাগবে না, আগামীকালের জন্য সবজি নিয়ে এসেছি। ওই যে বললাম বাজার আমাদের এখানে বাজার বন্ধ থাকবে, ভেতরের বাজার ভেতরের বাজারটা খোলা থাকবে, কিন্তু বাইরে যা, ভেতরে তো আর সবজি নিয়ে বসে না, বসে হচ্ছে বাইরে সব সবজি নিয়ে বসে, বাইরের বাজারটা বন্ধ থাকবে। ওই জন্য তাই জন্য দুই দিনের বাজারটা নিয়ে এসেছি। আর মঙ্গলবার দিন তো মার ঘরেতেই রান্নাবাড়ি হয়, ওইখানেই রান্নাবাড়ি করে ওখানেও সবজি নিয়ে বসে, ওখান থেকে সবজি কোনো সময় কিনে নিই। আর যদি মঙ্গলবারে বাড়িতে আসি তো পুজো দিতে, যাওয়ার পথে যদি সবজির বাজারে যাই তাহলে ওখান থেকে একটু সবজি নিয়ে নিই। এখানে সবজিগুলো একটু গুছিয়ে নিলাম। তো কাতলা মাছ ছিল, এবার আমার হাজব্যান্ড বলছিল কাতলা মাছ দিয়ে জিরে দিয়ে ঝোল করো। আমি আবার বললাম ঝোল, ঝোলটা খেতে ইচ্ছা করছে না, তাই একটু কাতলা মাছ দিয়ে পেঁপে দিয়ে আলু পেঁপে দিয়ে কালিয়া করব। তা বলাতে বললো একদম অল্প তেল মশলা দিয়ে করবে, বেশি তেল মশলা দিলে কিন্তু আমি খাবো না। আমি যে ঠিক আছে চলো পেঁপে দিয়ে আলু দিয়ে, আলুও বেশি খেতে চায় না, ওই জন্য দুটো আলু দিলাম আর পেঁপে দিলাম, পেঁপেটা খেতে চায়, পেঁপে খেতে ভালোবাসে, পেঁপে দিলাম। কালিয়াতে একটু পেঁপে দিয়ে আলু দিয়ে একটু কালিয়া করবো আজকে, তোমরা দেখবে আমি কিভাবে কালিয়াটা করি, তোমাদের দেখাবো। আর একটু কম তেল মশলা দিয়েই করব। হ্যাঁ, আর পেঁয়াজটাও বেশি খেতে চায় না, যা গরম পড়েছে না, যেমনি বৃষ্টির একটা ই গেল যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কিছু শুকাচ্ছে না, বৃষ্টির জন্য সমস্যা হচ্ছে। আবার এখন এমন রোদ হয়েছে, মানে সকাল থেকে ঝলমলিয়ে রোদ। আর জানো তো এই ভাদ্র মাসের রোদেতে না জামা কাপড় যেগুলো মানে বের করা হয় না, তারপরে শাড়ি, জামা কাপড়, সোয়েটার, তারপরে শীতের এই যে লেপ কম্বল সব কিছুই রোদে দেয়। তো আমিও ভেবেছিলাম দেবো, কিন্তু কাজের জন্য আর হয়ে ওঠেনি। দেখি এর মধ্যে একটু সময় করে এই রোদেতে ওই সব কিছু নামিয়ে নামিয়ে দিতে হবে। আর এই দেখো বন্ধুরা, আমার সব জোগাড় হয়ে গেছে। আর তেল দিয়ে দিয়েছি কড়াইতে। আর এতে দেখো একটু আলু আর একটু ভেন্ডি জিরি জিরি করে, একটু ভেন্ডি বেশি জিরি জিরি করিনি, একটু কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো। আর পেঁপে সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে কলমি শাক কুচিয়ে রেখেছি, কলমি শাকটা ধুইনি এখনও অবধি। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এই দেখো মাছে মাছ ভাজা করে নিচ্ছি। আর এই যে এগুলো সব কেটেছি আনাজগুলো, আর ওই দেখো বাসনগুলো। তা আজকে রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল, আর কি করব বলো। আর এইদিকে তো আমার হাতের আঙ্গুলের অবস্থা মানে বারোটা বেজে বসে রয়েছে। শিলের মধ্যে আজকে মশলাই করতে পারলাম না, সে কি করলাম একেবারে মিক্সিতে করলাম। মাছ ভেজা ভাজার পর ওই তেলেতে না আমি অল্প একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে মিক্সিতে আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর একখানা পেঁয়াজ একসাথে পেস্ট করেছি, করে ওই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। আর এই যে মশলাটাকে একটু কষানো হয়ে গেছে, মানে কাঁচা গন্ধ চলে গেছে, আর একটু তেল তেল ছেড়েছে অল্প। আর এই যে আলুটা দিয়ে দিলাম। বারে বারে বলেছে বেশি তেলের রান্না কিন্তু খাবো না। আসলে কী বলো তো, হাটে বসে সারা রাত জাগনা থাকে তো, তার মধ্যে হাট একদম খোলা আকাশের নিচে বসে, কাজে কাজেই না তেল মশলায় রাত জাগা তো, এসে তেল মশলা জাতীয় কোনো খাবারই না খেতে চায় না। শুধু আজকে বলে না গো বন্ধুরা, মানে ও না আগাগোড়ায় বেশি তেল মশলা জাতীয় খাবার খেতে চায় না। তারপরে ধরো একটু ঘরে যদি কিছু ভাজা করি, ধরো বেগুনি করলাম কি আলুর চপ করলাম, হয়তো একটা খাবে, একটার জায়গায় দুটো খাবে না। হ্যাঁ, ও একদমই এগুলো খাওয়া বেশি পছন্দ করে না। আর এই দেখো পেঁপে সেদ্ধ তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার এই জানলাটা, রান্নাঘরের জানালা দিয়ে এত হাওয়া আসে না কি বলবো। দেখো না একটা সাইড বন্ধ একটা সাইড খোলা। আর এই দেখো মিক্সিতে যে মশলাটা করেছি ওই মশলার মধ্যে একটু জল দিয়েছি, ওই জলটাই আমি এখানে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্নার এইটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম আর তোমাদেরকে বলেও দিচ্ছি কিভাবে কি করবে। হ্যাঁ, কিছুটা জায়গা হয়তো স্কিপ করে চলে গেছিলাম, তাই জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখন এই এটা ভালো করে একটু পেঁপে সেদ্ধ পেঁপে আর আলুটাও না অনেকটা হয়ে এসছে, তার জন্যই পেঁপেটা দিলাম এই মুহূর্তে। আর একটু গরম জল করে রেখেছিলাম, ওই যে গরম জলটা দিলাম। গরম জল যদি রান্নাতে দেওয়া যায় না, খাবারের স্বাদ কিন্তু বাড়ে। আর এই যে বন্ধুরা হয়ে গেছে, আলু সেদ্ধও হয়ে গেছে। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে একটু ঢেকে দেবো, কেন তাহলে মাছের মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে। তো বন্ধুরা আমার কিন্তু পেঁপে দিয়ে, আলু পেঁপে দিয়ে মাছের কালিয়াটা একদম কমপ্লিট। আর এই দেখো ওর জন্য একটু বেড়ে রেখেছি। আমি জানি যেইটুকুনি রেখেছি এইটুকুনিও হয়তো মানে কারিটা হয়তো নেবে না, তাও বলবে কমাও কমাও। আর এদিকে শাক আর আলু দিয়ে ভেন্ডি পেঁয়াজ দিয়ে অল্প করে ভেজেছি, ওইটা রেখেছি। আর এই দেখো সব পড়ে রয়েছে, অনেক দেরি হয়ে গেছে তো এখন আর এগুলো কিছু করব না, আগে খেয়ে নেব, তারপর হচ্ছে বাসন মাজবো, গ্যাস ওভেন মুছবো, নিচের যে সবজির খোসাগুলো প্যাকেট করবো, এগুলো সব পরে করব। আর ও শুয়ে পড়েছে, এসে ও একটু চিড়ে খেলো, বললো আমি একটু চিড়ে জল দিয়ে ভিজিয়ে খাবো, ওই খেলো, আর কিছু খেতে চাইলো না, বলছে ভালো লাগছে না, এত রোদ ছিল আজকে। হ্যাঁ আমি জানি খুব কষ্ট হয়, কেন ওপরে তো ছাউনি নেই, ওরা প্লাস্টিক টানায়, কিন্তু প্লাস্টিক টানালে কী হবে বন্ধুরা, এত রোদের তাপ না, প্লাস্টিকও তো গরম হয়ে যাচ্ছে। তো এই সব এখন রয়েছে। আবার কি খাওয়া দাওয়া করে এক ঘন্টা ঘুমাবে না, খাওয়া দাওয়া করে ওই হাঁটাহাঁটি করতে থাকবে। তো বন্ধুরা সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দুধটাও আমি জাল দিয়ে নিয়েছি, কেন গ্যাস না পুছলে মানে ওভেনটা না পুছলে তো দুধ জাল দিতে পারছি না, পারি না, তাই ওভেন মুছে তারপরে যে দুধটা জাল দিয়ে নিয়েছি। আর এদিকে সিঙ্ক টিঙ্ক সব পরিষ্কার করা হয়ে গেছে। আজকে আবার চন্দ্রগ্রহণ রাত্রি নটা সাতান্ন মিনিটে লাগবে। তুলসী পাতা আজকে সন্ধেবেলা পুজো দেওয়ার সময় তুলসী পাতা বের করে রাখবো, জল আর জলেতে তুলসী পাতা দিয়ে রাখবো, দুধের মধ্যেও তুলসী পাতা দিয়ে রাখবো। প্রচণ্ড গরম বন্ধুরা, জানলা দরজা সব বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে বলো, কমেন্ট করো। আর যে যেখান থেকেই দেখছো ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর নতুন যারা আছো তাদের চ্যানেলগুলো মেনশন করো, অবশ্যই গিয়ে তাদের চ্যানেলে আমি যাব, অবশ্যই গিয়ে ঘুরে আসবো। কেউ নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এগুলো কেউ বলো না, উভয় চ্যানেলেরই কিন্তু ক্ষতি হবে। আমাকে একটু সময় দিও তোমাদের চ্যানেলগুলো ঘুরে আসার। এইটা হচ্ছে ঠাকুরের জায়গাটা যে মুছি ওই কাপড়টা। আর এই দেখো বাইরে কীরকম রোদ, কতটা মানে রোদ তেতে রয়েছে। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে এসে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।